Hello friends, good morning. আজ তোমার সাথে শেয়ার করবো কত কষ্ট করে মানুষ থেকে লুকিয়ে ভিডিও করে ইউটিউবে সফলতা অর্জন করতে পেরেছি। আজ আমার 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে এবং মনিটাইজ সাকসেসফুল হয়েছে এবং কিছু ডলারও জমিয়ে ফেলেছি। সেই কথাটা তোমার সাথে শেয়ার করব। আর লুকিয়ে কীভাবে ভিডিও করে যাতে মানুষ না দেখতে পায়, হয়তো ভিডিও দেখতে পায় কিন্তু লোক কোথায় ভিডিও করছে, কীভাবে করছে সেই মানুষগুলো দেখতে পায় না। অনেক মানুষ আছে ভালো, অনেক সাপোর্ট করে ভিডিও করো, খুব উৎসাহ দেয়। অনেক মানুষ অনেক টোন টিটকারি করে, সেই জন্য লুকিয়ে ভিডিও করতে হয়। তো তোমার সাথে শেয়ার করি। অনেক মানুষ আছে নিজেদের বাড়ির লোক ভিডিও করে তাতে কিছু না, কিন্তু আমরা ভিডিও করলে তখন বলে ভিডিও করছিস কেন?
আসলে বাড়ির মধ্যে ভিডিও করতে একদমই পারি না, কারণ মানুষজন লোকজনের সত্যি কেউ ভালো না। অনেক মানুষ আছে অনেক ভালো, অনেকে হয়তো সাপোর্ট করে, বলে ভিডিও করো ভালো লাগে, অনেকে হয়তো টোন টিটকারি করে। তো তার জন্যে আর কি আমরা ছাদের মধ্যে এইভাবে ভিডিও করি যাতে কেউ না দেখতে পায়। তো এই যে 10,000 সাবস্ক্রাইবার হয়েছে, সেটা শুধুমাত্র এই ছাদের মধ্যে ভিডিও করে আর মাঠের মধ্যে ভিডিও করি। তো মাঠে যেখানে ভিডিও করি সেই জায়গাটা তোমার সাথে শেয়ার করবো অবশ্যই। তো এখানে যদি ভিডিও করি কেউ দেখতে পায় না, তো তার জন্য এইভাবেই ভিডিও করি। আর লোকজনের সামনে হয়তো ভিডিও করলে আরও ভিডিওতে ভিউজ হতো, কিন্তু অনেক প্রবলেম সেখানে। তো তার জন্যে আমি এখানে ভিডিও করি। আর এই অনেক মানুষ আছে হয়তো খুব সাপোর্ট করে, বলে হ্যাঁ ভিডিও করো, কেমন করে করছো দেখবো। তো অনেক মানুষ আছে অনেক কথা বলে। তো এইটা সবার ক্ষেত্রেই ঘটে, অনেক কষ্ট করে ইউটিউব journey করতে হয়, তাই না? তো আমাদের হয়তো রিং লাইট নেই, ভালো ক্যামেরা কোয়ালিটি নেই, কিন্তু এই যে সূর্যের আলো আছে আর এই যে সবুজ গাছপালাগুলো আছে, এগুলোতে খুব ভালো লাগে। তো তোমাদের সাথে শেয়ার করছি যে আর কোথায় কোথায় ভিডিও করি।